আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমার মুরগির বয়স আট দিন, মানে আট দিন আট দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব সুস্থ, অ্যাক্টিভ এবং সবল আছে, কোনো বাচ্চার কোনো প্রবলেম নাই এবং সবগুলো সুস্থ আছে। তো আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি তিন দিন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো আমি চার দিন পর্যন্ত ভিডিও আপলোড করছিলাম আমার আইডিতে, হয়তো বা আমার আইডিতে হয়তো বা আপনারা দেখছেন। আর পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এই তিন দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজকে হলো বাচ্চার বয়স আট দিন। তো আন্তরিকভাবে দুঃখিত, আমি তিন দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমার ফোনে একটু প্রবলেম হয়েছিল, যে কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি বা আপলোড করতে পারিনি। তো এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করবো, ভিডিওগুলো ছাড়বো। আপনারা ভিডিও চার দিন কাল দেখছিলেন আমার বোর্ডিংয়ে একটা বোর্ডিং ছিল, আমার ফ্লোর মানে খামারে একটা বোর্ডিং দিয়েছিলাম, মানে লাইট দিয়েছিলাম একটা। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার বোর্ডিংয়ে চারটা লাইট, চারটা দুইটা বোর্ডিং আর কি, আর দুইটা বোর্ডিং দেখতে পাচ্ছেন। এটা হলো মূলত কারণ হলো এখন হলো শীতকাল, মানে এখন শীতকাল চলতেছে, যে কারণে আমি লাইটের পাওয়ারটা বাড়িয়ে দিছি। আমি আগে একটা বোর্ডিং দিয়েছিলাম, এই কারণে মুরগিগুলো একটা বোর্ডিংয়ের নিচে দলা পাকিয়ে যেত বা জমে যেত, এই কারণে আমি দুইটা বোর্ডিং দিয়ে দিয়ে দিয়েছি আরও দুই তিন দিন আগে। আর পাশাপাশি এখানে একটা লাইট দিয়েছি, ওখানে চারটা লাইট, এখানে চারটা লাইট, দুটোটাই ভিত্তি চারশো দুশো দুশো পাওয়ারের চারটা লাইট, আর এখানে একটা দুশো পাওয়ার লাইট জ্বলতেছে। আর বোর্ডিংয়ের তাপমাত্রা মানে তাপটা বাইরে দিয়েছি, এখন আমার মুরগিগুলো দলা পাকায় না, ছড়িয়ে ছিটে থাকে এবং মুরগি সব সুস্থ থাকে। এখন চলতেছে সকাল আর কি, এখন হলো সকাল। আমি বোর্ডিংয়ের লাইটগুলো জ্বালিয়ে রাখছি কারণ বাইরে অনেক ঠান্ডা, এখন শীতের দিন, কুয়াশা চলতেছে। এখন তো আপনাদের খামারে এভাবেই খামারে তাপমাত্রা বাড়িয়ে দেবেন, বেশি বেশি করে লাইট দিয়ে দেবেন, ফার্মটা গরম রাখার চেষ্টা করবেন, তাহলে এই শীতে কোনো সমস্যা হবে না। এই শীতে তাপমাত্রা কন্ট্রোল করা অনেকটা কষ্টকর, আপনারা লাইটগুলো বাড়িয়ে দেবেন। আর আমার মতন এভাবে বস্তা বা পলিথিন যাই বলেন, আমি এভাবে বস্তা টানিয়ে দিয়েছি ঘরের মতো করে, এই যে একটা একটু টানিয়ে দেই। তো আপনারা পলিথিন দিয়ে একটা ঘরের মতো বানিয়ে দিবেন, জানি ভিতরে ঠান্ডা আবহাওয়াটা, গরম আবহাওয়াটা বাইরে না আসে আর কি, ভিতরটা গরম থাকে। আর পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এগুলো এই তিন এই তিন দিন কী কী ওষুধ খাওয়াইছি, কী করছি, আপনাদের সবগুলো ডিটেলস বলে দিচ্ছি। আপনারা আমার কথাগুলো শুনে আপনারা বুঝতে পারবেন, আবার আপনারা ওষুধ খাওয়াতে পারবেন। তো চার দিন পর্যন্ত আমি বোর্ডিংয়ের ওষুধ খাওয়াইছিলাম, তারপরে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এই তিন দিন আমি আপনার থাইবিন আর হলো সি এই ওষুধগুলো আর কি ইউজ করছি প্রথমত, আর হলো এডি থ্রি। তো আমি পাঁচ দিন রাতের দিন আমি আপনার থাইবিন ইউজ করছি, মানে থাইবিন বা ভিটা থ্রি যেটাই বলেন। তো যে কোনো কোম্পানি ইউজ করলে হবে যে আপনারা সম্ভবত একমি কোম্পানির থাইবিন ইউজ করার চেষ্টা করবেন, ওই কোম্পানির ওষুধটা অনেক ভালো। আমি কোনো কোম্পানির প্রমোশন করতেছি না, বাট ইউজ করলে ভালো। তো আমি প্যাকেটটা ছিঁড়ে ফেলছি, তো এই কারণে আমি ভিডিও মানে ভিডিওতে দেখাতে পারছি না, আমি সাইডে পিক দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হলো থাইবিন, মানে এটা ভিটা থ্রি। তো এটা থাইবিন ওষুধ, আমি আপনার স্ক্রিনে দিয়ে দিয়েছি এই ওষুধটা।
তো এই ওষুধটার মূলত কাজ হলো আপনার পাঁচ থেকে ছয় দিন বসে পর থেকে আপনার ব্রয়লার বাচ্চাগুলো প্রতিবন্ধী হয়ে যায়, হাঁটতে পারে না, ল্যাংড়া হয়ে যায়। তো এই থাইবিন ওষুধটা যত তাড়াতাড়ি খাওয়াবেন আপনার মুরগিগুলো ল্যাংড়া বা প্রতিবন্ধী এগুলো কিছুই হবে না, সব বাচ্চাগুলো সুস্থ থাকবে। এটা হলো মূলত এই থাইবিনের কাজ। আর ভিটামিন সি, এই হলো আপনার ভিটামিন সি, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এটা হলো ভিটামিন সি বা ভিটামিন সি, এটা হলো আপনার মুরগির ভিটামিন সি এর অভাব পূরণ করবে। তো আপনার রাত্রেবেলা থাইবিন দিবেন এক লিটার পানিতে এক মিলি, এই ওষুধটা খাওয়াবেন। আর দুপ সকালবেলা আপনার ছয় দিন সকালবেলা আপনার এডি থ্রি দিবেন। এই যে আপনি স্ক্রিনে দিয়ে দিতেছি আপনার এডি থ্রি পিকটা, তো যে কোনো কোম্পানি একটা এডি থ্রি খাওয়াবেন। তো রাত্রেবেলা থাইবিন দিবেন, সকালবেলা এডি থ্রি দিবেন, ছয় দিনের দিন সকালবেলা এডি থ্রি দিবেন। আর ছয় দিনের দিন আপনার তো ভ্যাকসিন করবেন, পাঁচ দিন ছয় দিন যে কোনো দিন করলে ভালো হয়, ছয় দিনের দিন করলেও হয় ভালো। তো ছয় দিনের দিন ভ্যাকসিন করবেন, সকালবেলা আপনারা এডি থ্রি ব্যবহার করবেন, এডি থ্রি দিয়ে দিবেন। আর এডি থ্রি দিবেন আপনার এক লিটার পানিতে, দুই লিটার পানিতে এক মিলি আর কি, দুই লিটার পানিতে এক মিলি এডি থ্রি দিবেন। তারপরে আপনার একটা বা দুইটা দিক দিয়ে পাত্র তুলে ফেলবেন, তিন ঘন্টা পর ভ্যাকসিন দিবেন, রানীক্ষেত ভ্যাকসিন। ছয় দিনের দিন রানীক্ষেত ভ্যাকসিন দিতে হয়। তো তিন দিন দিন আপনি ভ্যাকসিন দিবেন, মানে ছয় দিনের দিন ভ্যাকসিন দিবেন রানীক্ষেত ভ্যাকসিন। তারপর আপনার আবার এডি থ্রি দিয়ে দিবেন ছয় দিনের রাত্রেবেলা, এডি থ্রি খাওয়াবেন। আপনার সাত দিনের দিন সকালবেলা আপনার থাইভিন দিয়ে দিবেন, আর দুপুরবেলা সিম, আর তিন চার দিন রাত্রেবেলা এডি থ্রি খাওয়াবেন। তো আমি এভাবে ওষুধ খাওয়াইতেছি, সকালে থাইবিন আর দুপুরে হলো ভিটামিন সি, তিন লিটার পানিতে এক গ্রাম, রাত সকালে হলো থাইবিন এক লিটার পানিতে এক মিলি, আর রাত্রে হলো এডি থ্রি দুই লিটার মানে এক লিটার পানিতে দুই লিটার পানিতে এক মিলি। মানে কথাগুলো একটু শুনবেন ভালোভাবে, আমি একটু মানে আওলায় যেতেছি আর কি। তো এভাবে আমি ভ্যাকসিন করার পর থেকে আর কি চালাই যেতেছি। আজকে মুরগির বয়স আট দিন। আপনার এডি থ্রি যদি খাওয়াই তাহলে আপনার মুরগিগুলো চাঙ্গা থাকে আর কি, আপনার এই শীতের দিন, আর এই কারণে মুরগিগুলো চাঙ্গা থাকে, অ্যাক্টিভ থাকে আর কি এডি থ্রি। তো চার দিন থেকে আট দিন পর্যন্ত আমি একই ওষুধ খাইয়েছি। চার দিন থেকে যে যে ওষুধগুলো বললাম, থাইভিন, ভিটামিন সি এবং এডি থ্রি। তো আজকে আট দিন, আজকেও আমি এই ওষুধগুলো খাওয়াবো। কালকে হলো নয় দিন, কালকের থেকে আমি নতুন ওষুধ দিব আর কি। তো কী কী ওষুধ কালকের থেকে দিব আমি ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার কমেন্ট করবেন যদি আপনাদের মুরগিতে কোনো সমস্যা হয়, ঝিমায় বা কোনো ধরনের পায়খানা করে বা নানান ধরনের সমস্যা হয়, তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদের পদক্ষেপ নেওয়ার মতো মানে চেষ্টা করব। আপনারা আমার কমেন্ট বক্সে বলবেন কী কী সমস্যা, আমি রিপ্লাই দেবো এবং জানিয়ে দেবো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আর মূলত আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, তাহলে আমি ভিডিও করতে উৎসাহ পাবো।
তো আমার বোর্ডিংয়ে আমি আপনাদের নেমে দেখাচ্ছি। এ হলো আমার ফ্লোর। মুরগির বয়স আজকে আজ আট দিন। দেখতে পাচ্ছেন যে এটার ভিতরে চারটা লাইট লাগানো আছে দুইশো পাওয়ারের, আর এটার ভিতরে চারটা লাইট, আর এদিকে একটা আছে। এদিকে একটা লাইট লাগাইছিলাম, লাইটটা নষ্ট হয়ে গেছে ওই যে উপরে। তো আরেকটা লাইট লাগাবো। এই হলো বাচ্চার সাইজ, ভিডিওতে একটু ছোট দেখা যাইতেছে। তো আপনারা তাপমাত্রা বাড়িয়ে দিবেন এবং এটা হলো মূলত শীতকালীন, শীতের জন্য কার্যকারী। তারপরে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন সবাই। কাল দেখা হচ্ছে আপনাদের সাথে নয় দিন, কালকে নতুন কোনো ওষুধ দিব আর কি। তো নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।